ভারতীয় জনতা আমাদের সেই হাই কমিশনের উপর হামলা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুরা, এই যে হামলা, তারা যে যারা বা যে কারণে আমরা হামলাটা করেছে, এর মাধ্যমে আমাদের যে বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বের উপর আঘাত এনেছে। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সকল জনতা, ছাত্র জনতা সবাই মিলে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
গত পাঁচই আগস্ট আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি, ধর্ম, বর্ণ, সকল পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছি এবং বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। সেই শেখ হাসিনা এখন অবস্থান করছে ভারতে এবং ভারতের নরেন্দ্র মোদী তাকে আশ্রয় দিয়েছে এবং সে সেখান থেকেই নানানভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মোদী সরকার শেখ হাসিনা প্রীতির জায়গা থেকে বাংলাদেশের বিরুদ্ধে নানানভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ভারতীয় মিডিয়াগুলোকে আমরা দেখব নানানভাবে উস্কানিমূলক সংবাদ তারা প্রচার করছে। শেখ হাসিনার মাধ্যমে ভারত যেভাবে আমাদের উপর একটি আধিপত্য বিস্তার করে রেখেছিল, তার বিরুদ্ধে আমরা যেই জবাব দিয়েছিলাম সেই জবাবকে আমাদেরকে চলমান রাখতে হবে।
কোন রাষ্ট্রের নাগরিক হিসেবে কোন হামলাকারীকে বিশেষভাবে কোন সুবিধা কিংবা কোন পরিচয় বহন করতে দিতে চাই না। যারা হামলা করে, যারা সন্ত্রাসী করে, যারা মানুষের মধ্যে ঐক্য বিনষ্ট করে, যারা রাষ্ট্রের সংহতি বিনষ্ট করে, তাদের পরিচয় একটাই, তারা উগ্রবাদী, তারা ষড়যন্ত্রকারী, তারা সংহতি বিনষ্টকারী। তাদের উপরে কোন রাষ্ট্র কিংবা কোন ধর্মের লেবাস থাকতে পারে না। তারা কোনো জাতির হতে পারে না, তারা কোনো ধর্মের, কোনো বর্ণের হতে পারে না। তাদের পরিচয় তারা সন্ত্রাসী, তাদের পরিচয় তারা শান্তি বিনষ্টকারী। ফলে আমরা তাদেরকে তাদের রাষ্ট্রের নাম বলেও সমগ্র সমগ্র ভারতীয়দেরকে আমরা অপমান করতে চাই না। আওয়ামী সরকার এবং বিজেপি সরকার, এই দুই সরকার মিলে বাংলাদেশের মানুষকে প্রত্যেক প্রতিনিয়ত অমর্যাদা করছে, বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত তার অধিকার থেকে বঞ্চিত করছে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করছে। আমরা তার প্রতিবাদ জানাই এবং আমরা বলছি এর জবাব বিজেপি সরকার এবং আওয়ামী সরকার, দুই গণহত্যাকারী সরকারকে তার দিতে হবে আমাদের এই বাংলাদেশের জনতার কাছে।
ভারতের সাধারণ জনগণ তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে এখনো পর্যন্ত রাজপথে আছেন, তারা নিজেদের মর্যাদার লড়াই করছেন। ঠিক তারই তাদের পাশাপাশি বাংলাদেশের মানুষ, আমরাও এই বাংলাদেশে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার লড়াই করছি। ফলে লড়াইয়ের দৃষ্টান্তে বাংলাদেশের সাধারণ জনতা এবং ভারতের সাধারণ জনতা অবশ্যই আমরা মিত্র। আমরা সাধারণ জনতা একে অপরের শত্রু নই। কিন্তু আমরা বলছি, যেই যেই সরকার, যেই রাষ্ট্রনীতি বাংলাদেশের রাষ্ট্রনীতির উপর চেপে বসতে চায়, বাংলাদেশের মানুষের উপর চেপে বসতে চায়, বাংলাদেশের উপর আধিপত্য বিরাজ করতে চায়, সেই রাষ্ট্রনীতিকে আমরা প্রত্যাখ্যান করি। এই রাষ্ট্রনীতি আমরা মানি না। আমরা বাংলাদেশের আমরা ভারতের গণমাধ্যমগুলোকেও আহ্বান জানাই ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে, আপনারা সাধারণ জনতার পক্ষ নিন। আমরা গত পাঁচ আগস্টের পর থেকে দেখে আসছি যে ভারতের গণমাধ্যমগুলো কিভাবে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জনতা বিরোধী নিউজ প্রকল্প প্রোপাগান্ডা নিয়ে হাজির রয়েছে। আমরা এই প্রোপাগান্ডা মেশিনের প্রতিবাদ জানাই।